আজকে এত তৃপ্তি করে খাচ্ছি, কারণটা হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে বাইরে, আর মেঘ করেছে বৃষ্টি হবে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে বসে বসে বেশ মাছের ঝাল দিয়ে চুমিয়ে খাওয়া দাওয়া চলছে বন্ধুরা। ক্যামেরাম্যানও বেশ আজকে দেখলাম খুশি।
কারণ আমি এসেই খেয়ে নিয়েছি, শুধু মাছের তেলটা বাদে।
ক্যামেরাম্যান খুশি না থাকলে আমার আবার মুডটা অফ হয়ে যায়। ক্যামেরাম্যান, মাছের ঝালটা কেমন হয়েছে?
সুপার,
কিছু তো বললেন না আজকে।
সুপার হয়েছে, সুপার।
কোনটা বেশি ভালো হয়েছে?
যেমন ওলের ডাঁটাটা সুন্দর হয়েছে, তেমনি মাছের ঝোলটা। আর মাছের তেল আমি খাই না, কারণ ওটা খেলে আমার একটু গ্যাস হয়ে যায়, সেই জন্যে বারবার ঢেকুর ওঠে।
ও মাছটা দারুণ তো।
মাছটা খুব সুন্দর আজকে,
হ্যাঁ, কি টেস্টি।
বড় মাল না, বড় কাতলা।
তুমি খাও। দারুণ তো মাছটা, হেভি টেস্ট। আজকে যেহেতু ওলের ডাঁটা করেছি সেহেতু ভাবলাম আজকে আর মাছের ঝোল করব না, কারণ ঝোলটা না তখন আর ভালো লাগে না খেতে। দারুণ খেলাম। সত্যি বন্ধুরা, খাওয়া দাওয়াটা হচ্ছে একটা তৃপ্তি। একটু কষ্ট করে একটু ভালো মন্দ রান্না করলে খেতে যে কি ভালো লাগে। খেয়েও শান্তি, খাইয়েও শান্তি, দারুণ। অপূর্ব মাছটা। চলো দেখতে থাকো, ইউটিউব চ্যানেলটাও দেখো। ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও দিচ্ছি, সেটা কিন্তু তোমরা ফলো করো GOPAs Vlogofonia-তে। ঠিক আছে, চলো টাটা।